সুখবর, মা হচ্ছে এবার কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালের নায়িকা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। একদিকে যেমন খুশির খবর বলিউডে দ্বিতীয়বার মা হতে চলেছে বলিউডের জনপ্রিয় অভিনেত্রী। যদিও বহুদিন আগেই তিনি ইন্ডাস্ট্রি ছেড়ে দিয়েছে অভিনেত্রী সানা খান, যিনি একসময় বলিউডের জনপ্রিয় নায়িকা ছিলেন। দু হাজার বিশ সালে সানা খান বিয়ে করে মুফতি আনসারকে। বিয়ের পর অভিনয় কেরিয়ার ছেড়ে দেন তিনি। তবে সোশ্যাল মিডিয়ায় তার বিয়ে নিয়ে আলোচনা হচ্ছে। তবে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের অভিনেত্রী Shweta Bhattacharya একটা সুখবর দিয়েছে। তিনি জানিয়েছে খুব শীঘ্রই নাকি কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালে তার চরিত্রটি মা হবে। আর এই খবর অভিনেত্রী নিজেই দিয়েছে। তো বন্ধুরা, এবার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে মা হতে চলেছে অভিনেত্রী Shweta Bhattacharya. তোমরা কে কে খুশি হয়েছো এই খবরটি শুনে কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।